প্রথমবারের মতো অনুষ্ঠিত হল pharma summit. Youth for better future society ওয়াইবিএফ এর উদ্যোগে শুক্রবার বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের অডিটোরিয়ামে এই সামিট অনুষ্ঠিত হয়। ওয়াইবিএফ এর সভাপতি আব্দুর রহিমের সভাপতিত্বে ও সেক্রেটারি জুবায়ের সিদ্দিকের সঞ্চালনায় সামিটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি অনুষদের সাবেক ডিন ও মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর চৌধুরী মাহমুদ হাসান। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর চৌধুরী মাহমুদ হাসান বলেন, দেশ গঠনে ফার্মাসিস্টের ভূমিকা অনেক বেশি। শিক্ষার্থীদের উন্নত ক্যারিয়ার গড়তে দিক নির্দেশনা দেন ঢাবির সাবেক ডিন।
বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথম একটা কথা হচ্ছে তোমরা বাইরে যেতে পারলে it's very good. আর একটা কথা আরেকটা কথা বলি তোমাদের ফর ইনফরমেশন, যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমার দীর্ঘ অভিজ্ঞতা দেখেছি, যারা আমি বলছি ইউএসটিসি এবং আইআইসি এবং আমি যদি ইউনিভার্সিটি এশিয়া প্যাসিফিক বলি, যেগুলো অনেক পুরানা, এই ছাত্ররা এখন অনেক ভালো পজিশন আছে। আমরা বিভিন্ন বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দেখেছি, মার্কেটিং, প্রোডাকশান, তারা অনেক ভালো পজিশন হোল্ড করছে, একেবারে সিনিয়র পজিশন পর্যন্ত গিয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা। অত এই ব্যাপারে তোমরা একটু মানে ডিসহার্টেন হওয়ার সুযোগ আছে আমার মনে হয় না, যে আমি প্রাইভেট ইউনিভার্সিটি হয়তো আমার ভালো সুযোগ নেই, পাবলিক ইউনিভার্সিটি করলেই চাকরি পাবে, it not necessary. এবং এটা মনে রাখতে হবে যখন তোমাকে ইন্টারভিউ ফেস করবা সেই ক্ষেত্রে কিন্তু পাবলিক প্রাইভেট তারা দেখে না, তারা দেখার চেষ্টা করে আসলে সে ভালো কিনা মার্কেটিং। তো অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির সাইকোলজিক্যালি তাদের প্রেফারেন্স বেশি পায়, যে মনে করে পাবলিক ইউনিভার্সিটির মানে হচ্ছে হাইলি কম্পিটিশন দিয়ে আসছে, ছাত্র ভালো। আবার ইন্টারেস্টিংলি পাবলিক ইউনিভার্সিটির ছাত্র ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন অনেক ছাত্র ফার্মাসি ইন্ডাস্ট্রি কাজ করে না, তারা পুলিশ ইন্টারেস্টেড, ফরেন মিনিস্ট্রিতে ইন্টারেস্টেড। তারপর আমরা এই ফরেন মিনিস্ট্রিতে আমাদের কাউন্সিলর জেনারেল আমাদের আমার ছাত্র সিডনিতে, তারপরে স্পেনে ছিল, তারপর ফ্রান্সে ছিল, ফার্মাসিস্ট ভালো ভালো পজিশন, একদম নেক্সট টু অ্যাম্বাসেডার পজিশন চলে গেছে, ফার্মাসি পাশ করে বিসিএস পরীক্ষা দিয়ে ওরা চলে গেছে ফরেন মিনিস্ট্রিতে। অতএব সেখানে একটা তারা এখন এখানে খুব বেশি ইন্টারেস্টেড না। অতএব পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিসিএসে অনেক ইন্টারেস্টেড এবং তারা পরীক্ষাতে যেহেতু তারা বেসিক্যালি ছাত্র ভালো, তারা চান্স পায়। তো সেই দিক থেকে তোমাদের জন্য একটা সুবিধা, you are getting some space, যে তোমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পাশ করো, তোমরা ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারো। ইন্ডাস্ট্রিতে ফার্মাসিস্টরা এখন বেশি পরিমাণ আছে মূলত marketing. Entire marketing of Bangladesh pharma industry is run by the pharmacist. Marketing marketing ধরতে গেলে মার্কেটিংকে আমি ধরি সারা বাংলাদেশের সব ফার্মাসি ইন্ডাস্ট্রি মিলে, তাহলে মনে করতে হবে সেভেন্টি পার্সেন্টের উপরে হচ্ছে প্রায় রাফলি seventy eighty percent pharmacist employment আছে।
এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বিভিন্ন ফার্মাসিস্টরা। সামিটে অংশগ্রহণ করে North South, BRAC, Daffodil, East West, Northern, Sonargaon, South East, Manarat, Uttara, B U B সহ পঞ্চাশটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ফার্মা অনুষদের প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী।